গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল আমার আজকে চুল আঁচড়ানো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো সকালবেলা উঠে আমি প্রথমে প্রত্যেক দিনই সকাল সকাল মাথাটা আঁচড়ে নিই, কারণ এমন হয়ে থাকে মাথাটার অবস্থা কি বলবো, বাইরে বেরোনো যায় না। তো সারা রাত তো চুল এদিককার চুল ওদিকে হয়ে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে কিন্তু আমি ঘর থেকে বেরিয়ে সোজা দেখো এক গুচ্ছের জামা কাপড় কালকে কেচেছিলাম আর ভাঁজ করা হয়নি। তো আমার এটা সারা জীবনকার অভ্যাস। রিজুকে যদি বলি রিজু একটু ক্যামেরাটা করে দে, তো রিজু দেখো কেমন নড়েছে ক্যামেরাটা, এত রাগ হয় পরে যখন ভিডিওটা দেখি। আর যদি একবারে বেশি দুবার বলি রাগ হয়ে যায়, আর ক্যামেরা ধরে দেয় না। আর স্ট্যান্ড রেখে সবসময় ভিডিও করা যায় না, কিছু কিছু স্ট্যান্ড সেট করো, ইয়ে করো, ওই করো। বাড়িতে একজন আছে, না থাকলে ঠিক আছে, আছে যেহেতু সেহেতু কেন আমি সবসময় বারবার স্ট্যান্ড সেট করবো, তাই না? তো যাই হোক, ও একটু ফোনটা ধরে দিয়েছিল আর ও বেরোবে কাজে, তারপরে ও তাড়াহুড়ো করছিলো, সেই কারণে আমি বলছি যে হ্যাঁ, আমি জামা কাপড়গুলো ভাঁজ করিনি, আর প্রত্যেকটা কাজের ভিডিও একটু একটু করে করে দে, তাহলে তারপরে তো ছুটি, তারপরে তুই কাজে চলে যা। তো যাই হোক, আমি সবগুলো জামা কাপড় ভাঁজ করে নেব, নিয়ে হচ্ছে কি যাব হচ্ছে বাইরের দিকে। ঘরের কাজটা আমি আগে করি, কারণ কি বলো তো, তোমার সকালবেলা উঠে কাজকর্ম, বাসি কাজ বলতে গেলে অনেকই থাকে, ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে সব কিছু, যেটা না করবো সেটাই না ভালো লাগে না। হাতে যে গেঞ্জিটা দেখছো এটা এত বড় গেঞ্জিটা, অভির গেঞ্জি, মানে অভিকে দিয়েছে ওর মাসির ছেলে। তো সেই কারণে আমি বলছিলাম যে গেঞ্জিটা খুবই বড়। তো এটা আর এই যে যেগুলো দেখছি এগুলো হচ্ছে আমার প্রত্যেক দিনকারই পরা, আর এইগুলো হচ্ছে তোলার। তো আমি এখন আপাতত এখানেই রাখলাম, পরে ঘরে তুলে রাখবো। তো চলো, আর এই যেগুলো দেখছো এগুলো বললাম না একটু একটু পরলে না ধুয়ে দিলে আমার ভালো লাগে না, সেই কারণে হচ্ছে ধুয়ে দেবো বলে রেখেছি। আর এই যে এই ঘরটাতে কেউ থাকে না, কিন্তু বিছানাটা পরিষ্কারই থাকে। তো দেখো অভি একটু মনে হয় শুয়েছিল, তো বালিশের কভারের ভেতর থেকে না যে বালিশের তুলোর ভিতরে যে বিচিগুলো থাকে, শিমুল তুলের বালিশ, শিমুল তুলের যে বিচিগুলো থাকে সেইগুলো মানে একদম ইয়ে হয়েছিল, সেই কারণে ঘরটা একদম বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো চলো, এখনও প্রচুর কাজ আছে, দেখতে পাচ্ছ সকালবেলাকার কাজ। তারপরে বসে গেছে এখানে বাসন নিয়ে, রাতেকার বাসন, কত বাসন ছিল, বাসনগুলো আমি ধুয়ে নেব। তো তারপরে রিজু আমাকে বারবার বলছে মা তুমি করো, আমি আর পারছি না, আমি কাজে যাব। তো যাই হোক, বাসনগুলো হচ্ছে কি ধুয়ে নিই। ওকে বললাম অল্প একটু একটু করে করে দে, সে তাও বক বক করছিলো, আমি কোনো কথা না শুনে নিজের মতো নিজে কাজ করছিলাম আর কি। তো বলছে তুমি তো কথাই বলছো না, আমি এতক্ষণ ধরে বক বক করছি। আমি বলছি তুই যা বলবি বল, মনে মনে বলছি যা বলবি বল, আমি কাজগুলো তো করিনি, ক্যামেরাটা তো ধরে দে, এখানে একবার স্ট্যান্ড সেট করো, ওখানে একবার করো, এই জন্য বিরক্ত লাগে বলে সেই কারণে আর কিছু বলছিলাম না, যা বলে বলুক। তো যাই হোক, বাসনগুলো অনেকগুলোই বাসন ছিল, সকালবেলাকার আজকে খাবার দাবার কিছুই করা হয়নি, তো রিজু এখন যাবে কাজে, দেখি কি খেতে দেবো ওকে। একটু সকালে একটু একটু ছাতু গুলে দিই, ছাতু খাই দেখি, ছাতু যদি বলি খেয়ে যেতে খাই খাবে, না খাই কালকে রাতে রুটি আছে, রুটি বানিয়েছিলাম, তো রুটি আছে, দুধ আছে, খেজুরের গুড় আছে, তো ওটা যদি খেয়ে যায় যাবে, না যায় দেখি যা খাবে খাবে, তো খেতে আসেও। তারপরে কি বলতো, এই রান্নাঘরটা না মানে পরিষ্কার রাতে করে রাখি, তারপরও সকালবেলা উঠে একটু পরিষ্কার না করলে না ভালো লাগে না, মানে কেমন যেন একটু বাসি বাসি টাইপের লাগে। সব কিছুই পরিষ্কার করি, তারপরে কি বলতো রান্নাঘরটা পরিষ্কার না করলে ভালো লাগে না। আর এই যে দেখো, বললাম না ও কাজে যাবে, সেই জন্য অনেকক্ষণ থেকে আমাকে তাড়াহুড়া দিচ্ছিলো, সেই কারণে দেখো একটু চিনি একটু লবণ আর 2 চামচ মতন ছাতু দিয়ে ওকে গুলিয়ে পাঠিয়ে দেবো খেতে, খাইয়ে হচ্ছে কি ও যাবে, আমাকে একটু বাজার করে দেবে। আমি ওকে বললাম একটু বাজার করে দে পাপা, কারণ বাজার নেই বাড়িতে একটুও কিছু, তো সেই কারণে হচ্ছে কি ওকে বললাম একটু বাজার করে দিস। তো নাকি কাজ ছিল, বলছিল পারবো না পারবো না এই সেই। আর এক গ্লাস দিয়েছি, সেই কারণে আমার দিকে যেভাবে তাকাচ্ছিলো, আমি বলছিলাম, বলছে আর একটু দাও, দেখো ওর মধ্যে ঠেসে ঠেসে বড় এই সেই সেই করছিল, খেতে হলে ভীষণ কষ্ট। তো যাই হোক দেখো পাতলা করে ছাতুটা বানিয়ে দিলাম, তো খেলে কার মানে পেটটা ভরবে বলো তো।
সবজিওয়ালা আসেনি এখনও, তো রিজু এখন বাজার করে নিয়ে আসলো এই যে। আর আমি এদিকে ঘর মুছছি, সব কাজ প্রায় কমপ্লিট, এবার ঘর মুছছি। আর নিয়ে এসছে হচ্ছে চাল আর মাছ, তো এখনও যাবে কাজে।
দেখলে ও বাজার করে নিয়ে এসে দিয়েছে, আর আমি এদিকে ঘর মুছছিলাম, সেই কারণে বললাম ওই দেখো আয়নাতে দেখা যাচ্ছে, দেখো ক্যামেরা ধরে আছে, আর আমাকে বলছে আমার আর শান্তি নেই। তো আমি ঘর মুছছিলাম সেই ভিডিওটা করানোর জন্যে, দেখো আয়নাতে দেখা যাচ্ছে একটুখানি, ওই দেখো ঘরের ভিতরে, আর রবি এখানে বসে আছে।
তো বন্ধুরা, তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আর এই দেখো আমাদের আজকে কি কি আছে মেনুতে সেটা তোমাদের জানাই। এই যে তোমার এটা হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো শাক আর কাঁঠালের যে বিচিগুলো হয় সেইগুলো, আর হচ্ছে আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা, এটা একটু ঘন্ট টাইপের হবে। আর এই যে কচু শাক কিন্তু আমি আলাদা তুলেছি, এগুলো এই পাতাগুলো খুব একটা মানে ইয়ে না, কচি না, সেই কারণে কচি কচি পাতা কতগুলো তুলেছি। কচু শাক কিন্তু আমরা ভীষণ ভালো খাই। আর সাথে হবে কচু ডাঁটা, আর রান্না হবে ওদিকে হচ্ছে মাছ, আর মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল, আর এগুলো। তো যাই হোক, তোমরা কে কে ভালোবাসো খেতে একটু কমেন্ট করে জানিও। আর এইগুলো এত কিছু হচ্ছে কারণ তার একটা কারণ আছে। আমার মা এসছে, তো মা এইগুলো ছাড়াতে পারে না, এগুলো ছাড়ালে মার হাতে মানে চুলকোয় আর কি, সেই কারণে মা বলছে আমি তো এগুলো রান্না করতে পারি কিন্তু কাটতে পারি না, সেই কারণে আর খাওয়াও হয় না। তো বললাম ঠিক আছে। আর আমাদের মানে একার জন্য আর এগুলো হয় না, আমরাও ভালোবাসি কিন্তু এত কিছু হতো না, সব কিছু একদিনে হতো না, এটাই আর কি। তো যাই হোক চলো রান্নার মেনুটা তোমাদের শেয়ার করলাম কাঁচা কাঁচায়, এখন রান্না কমপ্লিট হয়নি। ঠিক এই যে এখানে হচ্ছে মাছ ভাজা, কেবল এই যে মাছ আলু ঝোল হবে। আর এইখানে কি হচ্ছে জানো, এইখানে হচ্ছে একটু পায়েস, কারণ কি অল্প একটু খেজুর গুড় ছিল, তো মা তো চলে যাবে, সেই কারণে একটুখানি পায়েস রুটি বানিয়ে দেবো মার জন্য, রাতে হয়ে যাবে, এটাই আর কি। তো চলো। তো গাইজ আমি এখনও কিন্তু স্নান করিনি, এখন বাজে হচ্ছে কটা, 4:30 তো এখন বাজে 4:30। আর আমি এখন বানাচ্ছি রাতের জন্য রুটি। হয়তো ভাববে কিসের জন্য, তো এখন বানাচ্ছি তার কারণ হচ্ছে তোমাদেরকে তখন বললাম মা এসছে, মা আসেনি, অনেকদিন পর মা আসলো। তো মায়ের শরীরটা খুব একটা ভালো না, সেই কারণে রাতে আবার খাবার করবে, সেই কারণে তোমাদের দেখালাম পায়েস করেছি। তো পায়েস আর রুটি পাঠাবো, মা আর বাবা খাবে, আর আমাদেরও হয়ে যাবে। আর আমি ভাবছি কি গরমের মধ্যে না খাবার দাবার করা ভীষণ কষ্টকর, সেই কারণে আমি বলছি একেবারে খাবারটা করে তারপর স্নান করবো। সেই কারণে রুটি বানিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরকার খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না করে খাওয়া দাওয়া করেছি, আর তারপরে রুটি বানাতে বসেছি। মা এখন রেডি হয়েছে বাড়ি যাবে। আর মা দেখো এখন যখন মেয়ের বাড়ি আসে তখন এটা ওটা নিয়ে আসে, আবার যখন যায় তখন আমি তো কিছুই দিই না। তখন অভি এখন দেখো মাকে সব কিছু দিচ্ছে। কী কী আছে জানো? ওইটা কী আছে? ওটা হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো শাকটা আছে, এটা আছে পায়েস।
বাবা কি দিয়েছে সব?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই কৌটোটা আগে, এই কৌটোটা আগে দে, এই কৌটোটা আগে দে, এইটা আগে দে, এইটা দে, এইটা, এইটা, এটা রুটি আছে,
কি আছে ভালো করে হচ্ছে এটা?
ওটা পায়েস আছে, এটা রুটি আছে, পায়েস আর রুটি।
বাবা পাই যাবো কত
আর এটা দে, এটা দে, এটা কচু শাক আছে। দেখো শাক বক সব দিয়েছি। আর এই যে কয় পিস কাঁঠালের ইয়ে আছে। ওটা হবে না, ওটার মধ্যে হবে না।
দেখ
হ্যাঁ মা মা কৌটোটা ব্যাগের মধ্যে ছিল, দিয়ে বার করে বলছে এই নে কৌটো নে। বলছে কী হবে? বলছে দে, যা দিবি দে। মা বুঝতে পেরেছে যে মার জন্য খাবার করেছে। মা জানো তুমি রুটি বানিয়েছি, পায়েস বানিয়েছি তোমার জন্য? মা কিছু জানে না, মাকে সারপ্রাইজ দিলাম।
কি করে জানবো বলো, নুকে নুকে করো।
আর ওটা কি আছে বলো? কচু শাকটা একদম রেডি।
কত শাক
তোমার কচু ডাঁটাগুলো আছে, কচু ডাঁটা নিচো, কচু ডাঁটা নিচো, কচু ডাঁটা।
না
এ মা কচু
এটা আবার পড়তে।
খেজুরের গুড় আছে দেখি, নাওনি তো বেশি নাওনি তো দেখি। এটা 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 না না কচু ডাঁটাটা, গুড়টা দেখি, গুড়টা খোলো মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গুড়
খেজুরের গুড় আছে দেখো, মাকে একটু দিলাম, বাবা রুটি দিয়ে খেতে খুব ভালোবাসে। সঙ্গে সঙ্গে ফ্রিজের মধ্যে রাখবা। ও মা এটা একটা প্যাকেট দেবো ওই খেজুরের গুড়টা।
কি হবে? থাক,
এই যে এই যে এই যে কচুর ডাঁটিগুলো মা ছাড়াতে পারে না, তখন দেখলে তোমাদের ছাড়ানো। এই যে একদম মা খুব পছন্দ, এইটাতে খুশি হয়েছে।
ওরে বাবা রে,
দেখো মুখটা হাসি হাসি। সব থেকে কোনটা খুশি খুশি হলো বলো? এতগুলো জিনিস দিলাম, সব থেকে বেশি খুশি কোনটা হয়েছে বলো মা?
কচুর ডাঁটা,
আর
কচকচি কাঁঠাল,
আর
কচুর শাক।
সবগুলোই তো খুশি।
ভ্যানে যাওয়া, ভ্যানে এটা।
চলো মাকে এখন দিয়ে আসি। মাকে দিয়ে আসলাম বাসের তুলে। আর এই যে দেখো অভির লাভ হলো ব্যাগ নিয়ে যাওয়ার কারণে, ব্যাগ দিয়ে আসলো। আর অভিকে দেখো আইসক্রিম এই কী কী কিনে দিল?
আজকে ফুটতে লাগবে, ফুটতে।
হ্যাঁ এদিকে তাকা। হ্যাঁ আইসক্রিম কিনে দিয়েছি চারজনকে চারটে। চলো গাইস টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো বাই।